বিপত্তারিণী ব্রত হল হিন্দু ধর্মাবলম্বী, বিশেষ করে বাঙালি মহিলাদের দ্বারা পালিত একটি গুরুত্বপূর্ণ ব্রত। এটি মূলত দেবী দুর্গারই একটি রূপ, দেবী বিপত্তারিণীর পূজা। বিপত্তারিণী শব্দের অর্থ হল যিনি বিপদ থেকে রক্ষা করেন। এই ব্রত পালনের প্রধান উদ্দেশ্য হল পরিবার ও সংসারের সকল বিপদ থেকে মুক্তি এবং কল্যাণ কামনা করা। বিপত্তারিণী ব্রত পালনের সময় আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টের পুনর্যাত্রা মধ্যে যে শনিবার বা মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতে এই ব্রত পালন করা হয়। অনেকে যে কোনো একটি দিন পালন করেন, আবার কেউ কেউ একাধিক দিনও পালন করেন। ব্রত পালনের নিয়মাবলী ও বৈশিষ্ট্য। এই ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম রয়েছে। তেরো সংখ্যার গুরুত্ব। বিপত্তারিণী পুজোয় তেরো সংখ্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেবীকে যা কিছু উৎসর্গ করা হয় তা সবই তেরোটি করে দিতে হয়। যেমন তেরো রকম ফল, তেরো রকম ফুল, তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরোটি এলাচ, তেরোটি লুচি, তেরোটি সবজি ভাজা ইত্যাদি। লাল সুতো। পূজার পর একটি লাল সুতো হাতে বাঁধা হয়, যাতে তেরোটি গিঁট থাকে। এটি দেবী দুর্গার তেরোটি রূপের প্রতীক এবং এটি বিপদ থেকে রক্ষা কবচ হিসেবে কাজ করে বলে বিশ্বাস করা হয়। পুরুষরা ডান হাতে এবং মহিলারা বাঁ হাতে এই সুতো বাঁধেন। আহার। ব্রতের আগের দিন নিরামিষ আহার বা হবিষ্যান্ন গ্রহণ করতে হয়। ব্রতের দিন সাধারণত উপবাস রাখা হয় এবং পূজা শেষে তেরোটি লুচি ও তেরো রকম ফল প্রসাদ হিসেবে গ্রহণ করে উপবাস ভঙ্গ করা হয়। এই দিনে চাল ও গমজাতীয় খাবার এড়িয়ে চলা হয়। ব্রতকথা। পূজার সময় ভক্তিভরে বিপত্তারিণী ব্রতকথা পাঠ বা শ্রবণ করা হয়। এই ব্রতকথা দেবীর মাহাত্ম্য এবং ব্রত পালনের ফল সম্পর্কে বর্ণনা করে। পারিবারিক কল্যাণ। মূলত বিবাহিত মহিলারা স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। বিশ্বাস ও মাহাত্ম্য। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে ভক্তি ও নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করলে দেবী বিপত্তারিণী তার ভক্তদের সকল প্রকার সংকট, বাধা এবং বিপদ থেকে রক্ষা করেন। এটি কেবল একটি আচার নয়, এটি এক গভীর বিশ্বাস, আত্মসমর্পণ এবং পারিবারিক কল্যাণ কামনার প্রতীক। এই ব্রত বাংলার লোক সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ।